জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, সবাইকে অন্তর থেকে প্রণাম ও শুভকামনা জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা চলে এসেছি আপনাদের সামনে আরও একটা রাশিফল নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করব 2025 সালের মেষ রাশির বন্ধুদের সারা বছরের রাশিফল নিয়ে। তবে যারা মেষ লগ্নের বন্ধু আছেন বা নামের অক্ষরেও মেষ রাশি এবং চন্দ্র রাশি মেষ, তাদের সবারই এই রাশিফল খাটবে। বন্ধুরা, আমি একটা কথা এখানে বলে দিই, প্রত্যেক রাশিফলে কিন্তু চন্দ্র রাশি নামের অনুসারে রাশি এবং লগ্ন হিসাবে রাশি, যে যে রাশি আমি বলবো তাদের প্রত্যেকেরই কিন্তু খাটবে। অর্থাৎ মেষ রাশি হলে সব মেষদেরই খাটবে, তুলা রাশি হলে সব তুলাদেরই খাটবে। তো এটা মাথায় রাখবেন। বন্ধুরা, প্রথমে বলি, এই 2025 সালের সংখ্যা 9, অর্থাৎ মঙ্গলের বছর এটা। আর মেষ রাশির জাতক জাতিকার ফার্স্ট হাউসের মালিকও হলো মঙ্গল। সেজন্য মঙ্গল যেমন সূচিত হবে, তেমন নিজেরা একটু রাগ কন্ট্রোল করবেন। এমনিতেই আপনারা রাগী প্রকৃতির, তার উপরে আরও মঙ্গলের প্রভাব। তাই কথাবার্তা সবার সঙ্গে একটু বুঝে সুঝে বলবেন, কথায় কথায় রেগে যাবেন না, মাথা গরম করবেন না। রক্তপাত, রক্তজনিত কারণ, মাথার সমস্যা থেকে সাবধান। যানবাহন চড়ার ক্ষেত্রে দেখে শুনে চড়বেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, আগুন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের বাবার সঙ্গে এবছর ঝামেলা হতে পারে। বাবার সঙ্গে ঝামেলা মিটিয়ে নেবেন। যে কোনো কাজে গুরুজন বাবা মার পরামর্শ নিয়ে করবেন। হঠাৎ করে কাউকে বিশ্বাস করবেন না। চাকরি ক্ষেত্রে মোস্ট সিনিয়র বা বসের সাথে ঝামেলায় যাবেন না। প্রেমিক, স্ত্রী, স্বামী, প্রেমিকা সবার সাথে সম্পর্কের গুরুত্ব দিয়ে চলবেন, না হলে সম্পর্ক নষ্ট হয়ে যেতেও পারে। যাদের দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলছে তারা শুধু ফোনে নয়, সামনে আসুন এবং পাশাপাশি কাছাকাছি বসে, সামনাসামনি বসে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, তাহলে সমস্যা মিটে যাবে। কথাবার্তার মধ্যে সংযত ভাব বজায় রাখবেন সবসময়। যারা পড়াশুনো করছেন তাদের বছরটা শুভ। এই বছর আপনাদের সব স্বপ্ন পূরণ হবে। যাদের বিবাহ হচ্ছিল না তাদের এবছর বিয়ে হবে। সবাইকে মিষ্টি খাওয়ানোর জন্য তৈরি হয়ে যান। শরীর আপনাদের একটু প্রবলেম দিতে পারে, ওষুধপত্র খাবেন, ডাক্তার দেখাবেন। তবে পুরনো কোনো রোগ কিন্তু এবছর সেরেও যেতে পারে। মেষ রাশির বন্ধুদের এবছর শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাচ্ছে। কর্ম ঠিক রাখলে প্রথম চরণে শনিদেব সবার ভালোই করে। তবে শনির সাড়ে সাতি মানে এমন নয় সব খারাপ হবে, এটা কিন্তু কখনোই ভাববেন না। শনিদেব হলো খুব অনেস্ট গ্রহ, পরিশ্রমী গ্রহ। তাই সৎ পরিশ্রমী লোকের শনির সাড়ে সাতিতেও কোনো খারাপ হয় না। তাই এবছর থেকে আগামী 7.5 বছর আপনাদের কর্ম ব্যবহার ঠিক রাখতে হবে। শনিবার নিরামিষ খাবেন, শনিদেবকে পুজো করবেন, মিথ্যে বলবেন না, আর ব্যবসা ক্ষেত্রে সবাইকে বিশ্বাস করবেন না। তবে হ্যাঁ, ব্যবসাতে কোনো নতুন লোক বা পার্টনার জুটতে পারে, তারা আপনার ফায়দা দেবে। তবে সে পার্টনারের কিন্তু বায়োডাটাটা একবার চেক করে নেবেন, সে ব্যক্তি কেমন প্রকৃতির। অর্থনৈতিক দিকে এই সাল আপনাদের শুভ। তবে বন্ধুরা, একদমই আলস্য করবেন না কোনো কাজে। তাহলে যারা আলস্য করবেন তাদের জন্য এই বছরটা মোটেও শুভ নয়। চাকরিতে প্রমোশন হতে পারে, চাকরির পরিবর্তন হতে পারে। এই সাল আপনাদের বড়লোক করে দেওয়ার জন্যেই এসেছে, আপনাদের ধনী বানিয়েই ছাড়বে যদি আপনারা একটু চেষ্টা করেন, মানে নিজের কাজটা যদি ঠিকঠাক মতো করেন, পরিশ্রমী হন তবেই। বিয়ের সময় কুণ্ডলী মিলিয়ে বিয়ে করবেন, মাঙ্গলিক হলে বিয়ের আগে তা কাটিয়ে তবেই বিয়ে করবেন। মেষ রাশির বন্ধুদের বলবো, এই শনির সাড়ে সাতির পুরো সময়টা এবং এই বছর মাকে ভালোবাসবেন, মাকে ভক্তি শ্রদ্ধা করবেন, মায়ের কথা শুনবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে। কারণ শনিদেব মাকে কিন্তু খুব ভক্তি করে, শ্রদ্ধা করে, মাকে মানে। তাই যারা মাকে ভক্তি করে, শ্রদ্ধা করে, মাকে মানে, তাদেরকে শনিদেব ভীষণ ভালোবাসেন। কর্মের কথাটা একটু ঠিকঠাক মানে করবেন, বলবেন, কর্মটা ঠিক রাখবেন, কম কথা বলবেন, ভেবে চিন্তে কথা বলবেন, শিবের ব্রত করবেন, আর বিশেষ করে হনুমানজির পূজা করবেন কিন্তু আপনারা প্রত্যেকেই হনুমান চালিসা পাঠ করবেন। তাহলে এই হনুমানজির পূজা কিন্তু শনি মঙ্গলবার করবেন, বিশেষ করে মঙ্গলবার, তাহলে আপনাদের জন্য শুভ হবে। যাদের বাড়িতে হনুমানের পুজো করার ব্যবস্থা নেই তারা যে কোনো হনুমান মন্দিরে গিয়ে পুজো করে আসবেন। আপনারা রক্তপ্রবাল পরতে পারেন, তবে রূপো অবশ্যই পরবেন। বারবার বলছি, রূপো কিন্তু আপনাদের এই বছরে খুব শুভ। লাল ড্রেস পরবেন, সাথে সাদাও রাখবেন। কর্ম করতে হবে, আর রাগের প্রতি কন্ট্রোল কিন্তু রাখতেই হবে এবছর। এই ছিল আজকের ভিডিও। তবে পার্সোনাল জন্মচাট কিন্তু শেষ কথা বলে। আর যেতে হবে বন্ধুরা, যাবার আগে বলবো, আমাকে ইউটিউব এবং ফেসবুক পেজ অ্যাস্ট্রোকথাতে প্লিজ ফলো করুন, আমাকে অনেক ভালোবাসা দিন, একটা লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি আপনাদের সবাইকে, যদি আমার কথা ভালো লাগে, কারণ আপনাদের একটা শেয়ার আমাকে অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিও প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং প্রচুর ভালোবাসা দেবেন, সেই রিকোয়েস্ট করছি। যারা আমাকে দেখাতে চান তারা ফোনে যোগাযোগ করবেন এবং ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে প্রত্যেক ভিডিওই। আজ তাহলে আসি, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।